পুরাতন iPhone 15 Pro দুইশো ছাপ্পান্ন জিবি বর্তমানে আপনারা মাত্র উনআশি হাজার টাকায় কিনতে পারবেন। তবে দেখেন, আইফোন টুয়েলভ প্রো থেকে এই ফিফটিন প্রোতে এসেও ডিজাইন ল্যাঙ্গুয়েজটা একদম সিমিলার থাকলেও অ্যাপেলের ইতিহাসে এটা অন্যতম একটা সেরা ফোন। এবং দু হাজার ছাব্বিশ সালের এই সময় এসে এই ফোনটা যদি আপনি হাতে ধরেন এবং ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন this is pure timeless machine. কেন বলতেছি অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং এই মুহূর্তে যারা এই ফোনটা কেনার প্ল্যান করতেছেন বা একটা আইফোন কেনার প্ল্যান করতেছেন, ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, আপনার টাইম ওয়েস্ট হবে না। তবে এই মুহূর্তে যদি আইফোন কিনতে চান বা যে কোনো ব্র্যান্ডের হোক, নতুন বা পুরাতন, অবশ্যই ফারাজি টেকনোলজিতে কন্ট্যাক্ট করতে পারবেন। মার্কেটের বেস্ট প্রাইসে তাদের কাছে ফোন পেয়ে যাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। যমুনা ফিউচার পার্কে তাদের প্রিমিয়াম একটা আউটলেট রয়েছে, যারা ঢাকার বাইরে রয়েছেন নিশ্চিন্তে কুরিয়ার করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের বিস্তারিত দেওয়া আছে। আর এখন যদি ফোন কেনার প্রয়োজন না হয় তাদের Facebook পেজে একটু ফলো দিয়ে রাখেন, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন স্টকের অ্যাভেলেবিলিটি, বিভিন্ন অফারও দিয়ে থাকে, তো সেটা আপনি নিয়ে নিতে পারবেন, আপনারই উপকার হবে। সো এবার মূল ভিডিওতে আসি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে রিলিজ হয়েছিল এই ফিফটিন সিরিজ এবং এই ফোনটা অ্যাপেলের ইতিহাসের অন্যতম একটা সেরা ফোন। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই সেম ডিজাইন ধরায় দিছিল, বাট দেখেন এখানে কিন্তু টাইপ সি পোর্ট দিয়েছিল। এখন টাইপ সি পোর্টটা অ্যান্ড্রয়েড ওয়ার্ল্ডে একদমই পুরাতন, ইউনিভার্সাল হয়ে গেছিল, কিন্তু অ্যাপেল সবসময় একচেটিয়া ব্যবসা করে, তাদের এক নায়কতন্ত্র মার্কেটে বজায় রাখার চেষ্টা করতো। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের চাপে যখন টাইপ সি দিতে তারা বাধ্য হইল, সেই সময়ে অ্যাপেলের ইতিহাসে এটা একটা রেভলিউশন বলতে পারেন। নর্মাল জিনিস যেটা আসলে আমরা অ্যান্ড্রয়েডে দুমসে ব্যবহার করতেছি, সেই জিনিস অ্যাপেল হয়তো দুই তিন বছর পরে দিচ্ছে, বাট সেই ক্রেজটা কিন্তু আবার নতুন করে জেগে ওঠে এবং সেটাই হয়েছিল সির ক্ষেত্রে। টাইপ সি পোর্টটাই একটা এক্সক্লুসিভিটি চলে আসছিল অ্যাপেলের ফিফটিন সিরিজ থেকে। তবে এখানে মেইন গেমটা খেলছিল টাইটেনিয়াম দিয়ে। এখানে টাইটেনিয়াম ব্যবহার করার কারণে এটা ডিউরেবিলিটির পাশাপাশি এটা লাইট ওয়েট হয়েছে, যে কারণে হাতে ধরলে বাটকারার মতো মনে হয় না, মনে হয় যে একদমই হালকা পাতলা একটা ফোন। আর এটার সাইডগুলো কার্ভ করার কারণে কোনো প্রকার কেস না ব্যবহার করলেও ফোনটা যে এত কমফোর্টেবল হইতে পারে সেটা এটা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন। প্রত্যেকটা ফোনেরই ফ্রেমগুলো এরকম কার্ভ করা উচিত এবং যেটা দু হাজার ছাব্বিশ সালে হইতেছে মার্কেটে, সো সেটা কিন্তু দু হাজার তেইশ সালে অ্যাপেল করে রাখছিল। এই কারণে দু হাজার ছাব্বিশ সালে এসেও এটাকে একটা টাইমলেস মেশিন বলাই যায়। আরো অন্যান্য কারণ আছে, সেটা আস্তে আস্তে ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তবে এই মুহূর্তে এই ফিফটিন প্রোটা কিন্তু একটা নির্দিষ্ট টার্গেটেড অডিয়েন্সদের জন্য আসলে ভালো হবে, সবার জন্য ভালো হবে না। বিশেষ করে আপনি যদি কম্প্যাক্ট ফোন পছন্দ করেন কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ আপনি চান না। তবে যদি এই মুহূর্তে আপনি প্রশ্ন করেন যে ভাই এইটা আশি হাজার টাকায় কিনতে পাওয়া যাচ্ছে, এই বাজেটে তো অ্যান্ড্রয়েডের একদম টপ টিয়ার ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতে পাওয়া যায়, তাহলে কিন্তু এইটার সাথে আসলে তর্ক করা যাবে না। এবং অ্যাপেলের ভিডিও যারা দেখে বা অ্যাপেলের যারা ফোন কেনে তারা অ্যান্ড্রয়েডের সাথে এরকম মিলায় না, আর মিলাইলে আসলে আপনি কোনোদিনই অ্যাপেলের ডিভাইস কিনতে পারবেন না, কারণ অ্যাপেল সবসময়ই একটু বেশি দাম দিয়ে কিনতে হয়। এই কারণে অ্যাপেলের সাথে আসলে অ্যান্ড্রয়েডের গুলিয়ে ভিডিও দেখলে আপনি মিস করবেন, কারণ এইটা অ্যাপেল, এখানে অ্যাপেলের লোগো আছে। সো যাই হোক, আপনি এই মুহূর্তে ছোট ফোন কিনবেন এবং ছোট ফোন আমি যেটা বলতেছিলাম যে সবকিছু আপনার থাকা দরকার। সো আমি স্টার্ট করি ক্যামেরা থেকে। ফোর্টি এইট মেগাপিক্সেলের মেইন সেন্সর, টুয়েলভ মেগাপিক্সেল করে আলট্রা ওয়াইড এবং টেলিফটো লেন্স রয়েছে যেটা three X telephoto lens provide করে। আপনি যদি যে কোনো লাইটিং কন্ডিশনে হোক, লো লাইট, নর্মালি ছবি তুলতে চান, সব ধরনের ফোকাল লেন্থ পেয়ে যাবেন এবং প্র্যাকটিক্যাল জুম রেঞ্জ পেয়ে যাবেন। মানে একশো এক্স জুমের কথা আমি বলতেছি না, একশো এক্স জুম আপনি আসলে কোন সময় কাজে লাগাবেন সেটা আমি জানি না, আমি এটা নিয়ে প্রেইজ করতে পারেন, বাট অ্যাকচুয়ালি আপনি কখনো ব্যবহার করবেন না। Let's say এটা দিয়ে আপনি যদি ফিফটিন এক্স টেন এক্স এর ছবি তুলতে চান সেটা করতে পারবেন এবং সেই ছবিটা স্টিল ইউজেবল, যে কারণে নর্মাল ফটোগ্রাফি করতে গেলে এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই করবে। এখন মেইনলি আপনার হয়তোবা ছবি তুললে পোর্ট্রেট ছবি তোলেন, ব্যাকগ্রাউন্ড ব্লার করে ডিএসএলআর ছবি তোলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটা আবার আউটস্ট্যান্ডিং, কারণ এখানে থ্রি এক্স টেলিফটো যে লেন্সটা রয়েছে সেটার সাথে টাইম অফ ফ্লাইট সেন্সর রয়েছে, আপনার ব্যাকগ্রাউন্ড ব্লারটাকে ভালোভাবে করে, একদম ফিলস লাইক ডিএসএলআর। এটা দিয়ে যত ছবি আপনি তোলেন না কেন, টু এক্স এ মেইন সেন্সর ব্যবহার করে বা আপনি যদি থ্রি এক্স এ টেলিফটো লেন্স ব্যবহার করে তোলেন, এভরি সিঙ্গেল পিকচার আপনার ভালো লাগবে। এবং যদি আপনার ভিভিড ফিল্টার পছন্দ হয় তাহলে এই ফোনটাকে আরো চার পাঁচ বছর আপনি ব্যবহার করেন, এটার ক্যামেরা আপনাকে হতাশ করবে না। ইভেন এই মুহূর্তে যদি আপনি থার্টিন প্রো ব্যবহার করেন তাহলে অলমোস্ট সিমিলার এক্সপিরিয়েন্স পাবেন। এই কারণে আমি বলতেছি যে আগামী তিন চার বছরও ফটোগ্রাফি করতে গেলে এই ফোনটা আপনাকে পিছিয়ে ফেলবে না, এতটুকু আমি ইনশিওর করতে পারি। এখন আপনারা যারা ফোন কিনতে চাইবেন, বিশেষ করে আইফোন, অনেকেরই প্রায়োরিটি থাকবে ভিডিও করার জন্য। আমি এই ফোনটা পাওয়ার পরে এটা আমার কাছে বেশ কয়েকদিন ধরে রয়েছে, এর মধ্যে একটা ইভেন্টে গেছিলাম, সেটার একটা রিলস কিন্তু এই ফোনটা দিয়েই শুট করছি। এডিট করতে যে যে জিনিসটা দেখলাম যে এত হেডরুম অ্যাপেল দিয়েছে তাদের ভিডিও কোয়ালিটিতে, এডিট করার সময় আমি একশো দেড়শো পার্সেন্ট পর্যন্ত জুম করে ওইটাকে অ্যানিমেট করে ভিডিও করছি। রিলসটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নিন ওইটার ভিডিও কোয়ালিটি কত সুন্দর। এই মুহূর্তে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ইভেন আমাকে যদি বলা হয় যে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আপনি কোন ফোনটা নিতে চান, তাহলে ফিফটিন সিরিজের ফিফটিন প্রোটা দিয়েই আমার আসলে কাজ চলে যাবে। এটা নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবো। এখানে আপনারা ফোর কে সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন ব্যাকগ্রাউন্ড ব্লার করে। ওভারঅল এইটাকে একদম টপ টিয়ার একটা ভিডিও ক্যামেরার ফোনও আপনি বলতে পারেন, এই জায়গায়ও আপনাকে হতাশ করতেছে না। এখন একটা ফোন লং টাইম ধরে চালাইতে গেলে সেটার পারফরমেন্সটা ভালো দরকার, এবং এখানেই কিন্তু অ্যাপেল সবসময় বাজিমাত করে তাদের আইওএস এর অপটিমাইজেশন দিয়ে। এখানে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের এ সেভেন্টিন প্রো চিপ, যেটা কিন্তু থ্রি ন্যানোমিটারের ফ্যাব্রিকেশন, তার মানে এটা যথেষ্ট এফিসিয়েন্ট এবং আইওএস টোয়েন্টি সিক্স একদম লেটেস্ট ভার্সন চলতেছে, এইট জিবি র্যাম রয়েছে আর এনভিএমই টাইপের স্টোরেজ রয়েছে। সো এই ফোনটার যে পারফরমেন্স এখনো র পারফরমেন্স যেটা ডেলিভার করে সেটা আপনার এর থেকে আর বেশি প্রয়োজন নাই টু বি অনেস্ট। আপনি হেভি গেমিং করেন, যে কোনো টাইপের ইউজার, আপনি গ্রাফিক্যাল যে কোনো ইন্টেন্সিভ ওয়ার্কগুলো করেন না কেন, এই প্রসেসরটা ইজিলি হ্যান্ডেল করতে পারে। ইভেন আপনি এখান থেকে জাস্ট এই ভিডিও থেকে আগামী চার বছর পরে যদি আমার ভিডিও দেখেন, আমি বলতে পারি এই ফোনটা তখনও স্লো না, খুব ভালোভাবে পারফর্ম করতেছে। এবং সেই চার পাঁচ বছর পরেও এটাতে আপনি লেটেস্ট সফটওয়্যার পাবেন, কারণ অ্যাপেল নর্মালি হয়ে থাকে ছয় সাত বছর করে সফটওয়্যার সাপোর্ট প্রোভাইড করে। তো লং টাইম ধরে ব্যবহার করতে গেলে অ্যাপসের অপটিমাইজেশন, নতুন নতুন ফিচারগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। যদিও এখানে নতুন অ্যাপেলের যে ইন্টেলিজেন্ট ফিচার আছে সেটা আপনি ইউজ করতে পারবেন, বাট অ্যাকচুয়ালি ওটা ইউজাবিলিটি নাই এবং ছোট ছোট কাজ করতে গেলে যে কষ্ট করে ব্যবহার করতে হয় সেই হিসেবে অ্যাপেলের ফোন ব্যবহার করতে গেলে এআই নিয়ে আসলে কথাবার্তা বলতে চায় না। বাট হোপফুলি নতুন আপডেটের মাধ্যমে বা আইওএস টোয়েন্টি সেভেনের মাধ্যমে সেটা ফিক্স করবে এবং তখন কিন্তু সেই জিনিসটা এখানে আপনি পেয়ে যাবেন, কারণ এখানে অ্যাপেলের ইন্টেলিজেন্ট সাপোর্ট করে, অর্থাৎ ফিউচার প্রুফ সফটওয়্যার হার্ডওয়্যার এখানে আপনি পেয়ে যাবেন। তাহলে এখানে আসলে কম্প্রোমাইজটা কোথায়? কম্প্রোমাইজটা মূলত দুই জায়গায়। একটা হলো ডিসপ্লে, এখানে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা ডিসপ্লে রয়েছে, যেটা ছোট সাইজ ডাইনামিক আইল্যান্ড রয়েছে বড় একটা। এখন দুই ধরনের মতামত আসতে পারে। একটা হলো যারা ছোট ফোন পছন্দ করবে তারা তো অবভিয়াসলি ছোট ডিসপ্লেকে দেখেই নিবে, সো তাদের জন্য কিন্তু প্রবলেম হবে না। বাট আপনি যদি হাই হোপ নিয়ে আসেন, লাইক আপনি প্রচুর পরিমাণে গেমিং করবেন বা মুভি টুভি দেখবেন, তাহলে কিন্তু এটাতে মজা পাবেন না। এবং ছোট ফোনে এই কম্প্রোমাইজটা জেনেই কিন্তু মানুষ ফোন কেনে। তারপরেও আমি বলে রাখতেছি যে এইটাতে যে হার্ডওয়্যার রয়েছে, মানে যে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি যে ডিসপ্লেটা রয়েছে, সেখানে ব্রাইটনেস জনিত, কালারের জনিত বা একটা ফ্ল্যাগশিপ ডিসপ্লের যে স্পেসিফিকেশন থাকা দরকার না, সেটা এখানে আছে। তো অবভিয়াসলি কম্প্রোমাইজ কিন্তু সাইজে, এবং সেম গোস টু ব্যাটারি, ব্যাটারিতেও কিন্তু সাইজে কম্প্রোমাইজ রয়েছে। কারণ কি বর্তমান সময়ে এটা সলিউশন হয়েছে সিলিকন কার্বনের কারণে। অ্যাপেল কিন্তু এখন তাদের লেটেস্ট ফোনেও সিলিকন কার্বনে শিফট হয়নি, তো এখানে কিন্তু লেটেস্ট ফোনেও তাদের সলিউশন পাচ্ছেন না। বাট অ্যাপেল সলিউশন যেটা করছে তাদের সফটওয়্যার অপটিমাইজেশনের কারণে। তো সেই হিসেবে এখানে কিন্তু মাত্র বত্রিশশো চুয়াত্তর মিলি অ্যাম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি আছে, এবং যেটা দিয়ে এখন আপনি ব্যবহার করতে গেলে অ্যান্ড্রয়েডের লাইক ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের সাম ব্যাটারি আছে, যেগুলোর মতোই আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কারণ এটা ব্যবহার করলে ছয় থেকে সাত ঘন্টা স্ক্রিন অন টাইম পাবেন। আর যদি আপনি হেভি ইউজ করেন, লাইক আপনি গেমিং করেন, ভিডিও টিডিও করেন, তখন কিন্তু এটা আবার ব্যাটারি অনেক দ্রুত ড্রেন করে। সেই হিসেবে আপনি তখন সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, মানে স্ক্রিন অন টাইম। তো ওভারঅল মিলিয়ে যদি আপনি ছোটখাটো ফোন ব্যবহার করেন, সেই প্রায়োরিটি রাখেন এবং অফিসিয়াল ইউজার হন, তখন ব্যাটারি ব্যাকআপ নিয়ে প্রবলেম হচ্ছে না। এখন ফাইনাল ভার্ডিক্টে আসি যে উনআশি হাজার টাকায় ফিফটিন প্রোটা কি একটা ভালো ডিল কিনা। অবশ্যই এটা ভালো ডিল না, এটা একটা বিলাসিতা। আপনি যদি অ্যাপেলের ডিভাইস পছন্দ করেন, অ্যাপেলের ইকোসিস্টেমে থাকতে চান, লং টাইম ধরে আসলে রিসেল ভ্যালু ভালো থাকতে চান এবং একটা reliable video camera, reliable phone পেতে চান, তাহলে অবশ্যই এটা একটা ভালো ডিল। কিন্তু সেটা আমি যেটা বললাম বিলাসী, কারণ কি এই দামে ভিভোর X two hundred series, X three hundred series পাবেন, স্যামসাং এর একদম top tier flagship S twenty four ultra পাবেন, যেটা কিন্তু এটার থেকে অনেক বেটার। এখন আপনারা যদি কেউ ব্যবহার করেন, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর এই বাজেটে আপনি যদি কোনো অ্যান্ড্রয়েডের ফোন ব্যবহার করেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।